তোমরা সবাই চলে আসো ওয়া আলাইকুম আসসালাম কেমন আছো সবগুলা দাদু কেমন আছে সবগুলা আলহামদুলিল্লাহ ভালো আছো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আম্মুদেরকে সালাম দিও আর সবাই মিলে দোয়া করিও দেশের জন্য ভালো সরকার আসে যারা আসলে এই খুশিটা তোমাদের চালু থাকবে ইনশাআল্লাহ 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 সালাম আবার আসছো নাকি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাকেন আপনাদের জন্য আমি আসতেছি কেমন আছেন আপনারা সবাই দোয়া করবেন বেশি করে দোয়া করবেন সবাই ইনশাল্লাহ দাদু ভাই তোমরা কি জন্য সাথে সাথে আচ্ছা তুমি আসবে আমার

যাবে না আমি দিব যাইতে চায় না ভালো জায়গা পাইছে দেখেন বুঝাইতে পারেন কি এরা মানে না থাক থাক এই দেখেন বেবি একটা পাইয়া গেছে এই যাবে না তার বাপের কাছেও যাবে না মার কাছেও যাবে না আপনারা সবাই আছেন ভালো দোয়া করবেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম সালাম আলাইকুম সালাম আলাইকুম চলো আমরা আগাই চলো আগাই আগাই চলো বিসমিল্লাহ